হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি আর আমাদের এদিকের ওয়েদারটা দেখো, ছাদ থেকে দেখাচ্ছি কত সুন্দর ওয়েদারটা, মানে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, তার সাথে কিন্তু ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখন কিন্তু শীত পড়তে চলেছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভীষণ ভালো লাগে, তাই না? তো এর মধ্যেই দেখো আমি ছাদে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো তারপর দেখো কালকের জামা কাপড় অনেক ভেজানো ছিল, অনেক ভেজানো ছিল, কালকে অনেকগুলো কেচেছিলাম, তার মধ্যে এগুলো একটা জিনিসও শুকোয়নি, আর আমি এটা মানে সেটাই দিতে এসেছি। তো দেখো মশারির চাদরটা দিয়ে নিয়েছি, তারপরে মশারিটা দিচ্ছি, এটা শুকোতে দিয়ে তারপরে নিচে যাব, নিচে ব্রেকফাস্ট বানাতে হবে। ছেলে কিন্তু অলরেডি স্কুলে চলে গেছে, তো ছেলে স্কুলে চলে গেছে অলরেডি। আর এরপরে আমি নিচে গিয়ে ব্রেকফাস্ট বানাবো, আমাদের বাড়ির জন্য ব্রেকফাস্টও তৈরি করব। করার পর কিন্তু আবার রান্নাঘরে যেতে হবে রান্না করতে। তো রান্না করে টোরে আবার একটা জায়গায় ঘুরতে যাব, দেখতে থাকো পুরো ব্লগটি, তাহলেই দেখতে পারবে। তো দেখো আমার কাপড় দেওয়া শেষ হয়ে গেছে অলরেডি, কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছে, এখন জানি না আরও যেতে হবে কি না, আবার বেশি করে বৃষ্টি পড়লে আবারও যেতে হবে। তো দেখো নিচে চলে এসেছি, নিচে চলে এসে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। তো ব্রেকফাস্ট খেয়ে খাওয়া হয়ে গেছে আমার। ব্রেকফাস্ট খেয়ে তোমাদের সঙ্গে দেখো আমার কিন্তু শীত করছে, কারণ স্নান করছি না সকালবেলা, স্নান করার পর কিন্তু ভীষণই ঠান্ডা লাগে। তো একটা কাপড়ও শুকোয়নি জানো, পর্দা টর্দা সব ধুয়ে রেখেছি কিন্তু একটা কাপড়ও শুকোয়নি। তো ভাবছি সেগুলোই আটকে দেবো, এমনি জল তো ঝরছে, কালকে যেহেতু ধুয়েছি তো জল তো ঝরে গেছে, তো এমনি শুকোয় যাবো। তো তারপর দেখো আমি ব্রেকফাস্ট করে এখন ডাইরেক্ট যাব রান্নাঘরে, রান্নার দিকে রান্না চাপিয়ে দিতে হবে, কারণ দশটা বাজলে আবার খাওয়া লাগবে। তো দেখো এখানে আমি ফুলকপি, আলু আর পনির, সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, সেটাই তোমার সাথে সঙ্গে শেয়ার করছি। আর আজকে কিন্তু অত কিছু শেয়ার করিনি, আজকে আর একটা চচ্চড়ি করেছিলাম। আজকে যেহেতু শনিবার, শনিবারের দিনও কিন্তু আমাদের নিরামিষ খেতে হয়, তো এটা কিন্তু শনিবারেরই ব্লগ। তো আমি সকালবেলা করে যা করি সেগুলোই তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করি। দেখো ধোঁয়াটা উঠছে, ধোঁয়াটার জন্য কিন্তু কেমন লাগছে দেখতে। তো দেখো রান্না চাপিয়ে দেওয়ার পর আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে দেখো তোমরা নামটা দেখতেই পাচ্ছ, দিনহাটা, মানে I love দিনহাটার যে চিহ্নটা আছে তোমরা জানো অবশ্যই, সবাই জানো। তো সেখানেই যেতে হবে, দিনহাটা একটু কাজের জন্য যেতে হবে, তো কাজটা ভীষণ জরুরি, সেজন্যই যেতে হবে কাজের জন্য। তো সেখানে গিয়ে সেখানে যে I love দিনহাটাটা ছিল সেখানে একটু ছবি করে নিলাম, কারণ ওখানে কিন্তু সবাই ছবি করে। আর পাশে একটা কিন্তু মায়ের মন্দিরও ছিল, মানে কালী মায়ের মন্দির ছিল, মা কালীর মন্দিরের। তো দেখো মায়ের মূর্তিরও শেয়ার করলাম। এই যে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, এর এখানে কিন্তু অনেকেই বসেছিল। আর আমার পিছনে কিন্তু একটা ইসে ছিল, ব্লগার ছিল, সেটা হচ্ছে মৃণালদা, ইনি কিন্তু বড় ব্লগার। তো দেখতে থাকো পুরো ব্লগটি। তো আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।